গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছে, আমরাও ভালো আছি। রান্নাঘরে চলে এসেছি সকালবেলার ব্রেকফাস্ট বানাতে। এইখান থেকে ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ সকালবেলা ছাদে যেতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সমস্ত রাত্রি ধরে। তাই রান্নাঘরে তোমাদের সঙ্গে মর্নিং সেরে নিলাম।
ফ্রিজে ছিল, একদম শক্ত হয়ে গেছে। তরকা করছি বন্ধুরা, বাটার দেব। সব কিছু দেওয়া কমপ্লিট, একদম ফোড়ন দিয়ে নিলাম। সকালবেলা ছিটি মেরে রেখে দিয়েছিলাম। আলু দিয়ে তরকা করলাম, ডিম ছাড়া নিরামিষ তরকা, তবে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ আদা। এটা আজ আমাদের জলখাবারে রয়েছে, ব্রেকফাস্টের সঙ্গে থাকবে, রুটি হোক আর পরোটা হোক, যেটাই হবে তার সঙ্গে থাকবে এটা তরকা। যা যা ইনগ্রিডিয়েন্টস দেওয়ার দরকার সব দিয়ে কমপ্লিট হয়ে গেছে। ব্যাস, এটা হয়ে গেছে। এদিকে আমার ভাত বসে গেছে বন্ধুরা। আর এদিকে দেখো এই মূলো দিয়ে আর কলাই ডাল করব। কলাই ডাল ছিটি মেরে রেখে দিয়েছি, আবার মূলোটা দিয়ে আবার একবার দুবার ছিটি মেরে নেব। আর এদিকে দেখো পটল ভাজা করব, একদম পটল ভাজা নুন হলুদ মেখে রেখে দিয়েছি। তবে এই পটল ভাজাটা কিন্তু ভালো হয় মেখে রাখলে। পটল ভাজা করব, পটল ভাজা মূলো দিয়ে কলাই ডাল আর হবে ডিমের কারি। ভাতও বসে গেছে, আর এদিকে সকালবেলার জন্য হচ্ছে তরকা, তরকাও থেকে যাবে। তো চলো আজ আমাদের লাঞ্চ মেনু তোমাদের সঙ্গে share করে নিলাম কি হচ্ছে। একটা তরকাটা দারুণ হয়েছে, পারফেক্ট হয়ে গেছে, দেখে তো মনে হচ্ছে বেশ ভালো হয়েছে। চলো দেখতে থাকো।
হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বাবা। ও বাবলা, বাবা ঘরে শো শোনা, ঘরে শোবা না, এখানে শুয়ে থাকবা, এখানে থাকবে তুমি। বাবা রে, সোনার দলা, গুলটু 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 গুলটু, ঘরে শো বাবা, শুয়ে থাকবা, গা গরম হয়ে গেছে মা। যাও ঘরে যাও বাবু, সোনাটা।
অর্ধেক রান্না বাকি ছিল বন্ধুরা, আবার রান্নাঘরে চলে এসেছি। বাকি রান্নাটা কমপ্লিট করব, তার আগে যেগুলো কাজ ছিল করে এলাম। তো রান্নাটা আমি করতে করতে তোমাদের সঙ্গে কালকে কিছু কথা বাকি রয়ে গেছে, ওইটা share করছি। এদিকে আমি ডিম আলু সেদ্ধ করে রেখেছি, ক্যারি করে নিব একটা।
তো চলো দেখতে থাকো। তারপর কালকের ভিডিওতে যে আমি বলেছিলাম যে ওই হাতের ব্যথা নিয়ে সেক দিয়ে ভালো হয়ে গেছে, খুবই অসুস্থ হয়েছিলাম। তো বন্ধুরা খুব অসুস্থ হয়েছিলাম, একদম কি বলবো, যার নাম অসুস্থ। তো এসব কথা বলার উদ্দেশ্য তোমাদের আমাকে যে হচ্ছে, অনেকে তো রয়েছে না এরকম অসুস্থ, কাজ করতে পারে না, কারো কোমর ব্যথা, হাত ব্যথা, পা ব্যথা, হেঁটু ব্যথা। তো আমি যে কথাগুলো বলছি এইগুলো শুনে যদি কারো উপকারে আমি আসতে পারি, তাই আর কি কথাগুলো আমার বলার, এই জন্যে তোমাদের কাছে share করছি। অনেকে তো আমার ভিডিও দেখো, ভিডিওর মাধ্যমে যদি আমি কোনো উপকারে আসতে পারি তোমাদের, তার জন্যে আমি বলছি। তো যাই হোক, প্রচণ্ডভাবে শরীর খারাপ হয়েছিল, ওই রকম সেক দিয়ে দিয়ে আমার হাতটা ভালো হয়ে গেছে। তো ভীষণভাবে আমি অসুস্থ ছিলাম বন্ধুরা, সেই 16 সাল থেকে শুরু হয়েছে অসুস্থতা আমার শরীরে। আর 16, 17, 18, 19-এ করোনা শুরু হয়ে গেল। করোনার মধ্যে আমার এত শরীর খারাপ হয়েছিল, আগে যেহেতু তবু একটু নড়াচড়া ওঠা বসা করতে পারতাম, করোনার পর থেকে মানে আমি একদম শয্যাশায়ী, উঠে দাঁড়ানোর ক্ষমতাও আমার ছিল না। দাঁড়াতে গেলে আমার হাত পা থরথর করে কাঁপতো, সমস্ত শরীরে মনে হচ্ছে জোর বল নেই, পায়ে কোনো জোর নেই, মানে এত অসুস্থতা ফিল করতাম। আমাকে বাড়ির মানুষ সবাই ধরে ওঠা বসা খাওয়া মানে যাবতীয় যা শুশ্রূষা করতে হয় সব কিছু এরা করেছে। 2-3 বছর তো আমি একদম শয্যাশায়ী হয়েছিলাম, এমনকি আমাকে ভাতটাও মেখে খাইয়ে দিতে হতো, এরকম ওরা আর কি শুশ্রূষা করেছে। কি বলবো বন্ধুরা, এইসব সব কথা বলাও যায় না, লজ্জাও লাগে, না বললেও না, না বললে তো তোমাদের কাছে কথাগুলো আমি পৌঁছাতে পারবো না, যদি কারো একটু উপকারে আসে। এমনকি যখন আমি ওয়াশরুম ইউজ করতাম তখনও হয়তো আমার হাত ধরে থাকতো ওরা, এরকম আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম। তো সব কিছু একদম কমপ্লিট করে এখন আমাকে যেরকম তোমরা দেখছো, ইউটিউব তো সবাই দেখো, কাছের বন্ধু দূরের বন্ধু সবাই তো আমাকে ফলো করো। আমি এখন ইউটিউব করছি, সেইখান থেকে উঠে এসে আমি এখন ইউটিউব করছি। তবে ভাবো কীরকমভাবে আমি এতটা জার্নি কষ্ট করে করে এই জায়গায় পৌঁছে গেছি। এইটুকু তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করলাম এবং এই কথাগুলো share করছি। অনেকেই আছো হয়তো এরকম, তাদের যদি উপকারে কোনো লাগে। তো শুধু মনের জোর রাখতে হবে বন্ধুরা। এখন আমি একদম ওষুধ খাই না, শুধু প্রেশারের ওষুধটাই খাই। আমি শিলিগুড়িতে, আমার শিলিগুড়িতেই আর কি থাকি। তো শিলিগুড়ির ডক্টর সম্পূর্ণ দেখা কমপ্লিট করেছি, একদম আনন্দলোক, নিউটিয়া, শিলিগুড়ি যত পরিচিত ডক্টর আছে। তারপরে ব্যাঙ্গালোরেও অনেক দেখিয়েছি, কিছুতেই কিছু হয় না, শুধু নার্ভের ওষুধ খাইয়ে খাইয়ে আমাকে আরও শয্যাশায়ী করে দিয়েছিল, ভুল চিকিৎসা হয়েছিল। তারপরে শিলিগুড়িতে এসে আবার আমি আমার মানে কি বলবো, আমাদের ফ্যামিলি ডক্টর অনেক দিন ধরে আমরা যাকে দেখাই তার ওষুধ খেয়ে আমি এখন মানে এরকম ফিটনেসে এসেছি। আর যেগুলো করার মনের জোর রেখেছি, ঘরে অনেক এক্সারসাইজ করি, প্রাণায়াম করি, এইসব করি, করে এখন আমি এই জায়গায়। তোমরা তো এখন আমাকে দেখতে পাচ্ছ। তো ডক্টর বলেছিল যে ওনাকে মনের জোর আনতে হবে, আর ওনাকে ক্লাবে বা যে কোনো একটা সংস্থাতে যুক্ত হতে হবে, উনি যেন সবসময় আনন্দে থাকে। তখন আমি বেছে নিলাম যে ঘরে বসে থেকে কি কাজ করা যাবে, ওইসব করতে গেলে তো বাইরে যেতে হবে, তো আমার দ্বারাই সম্ভব না বন্ধুরা, একা সংসার। তো আমি ঘরে বসেই আর কি এই যে ভিডিও, ইউটিউবে ভিডিওটি করতে শুরু করলাম, যে জাস্ট আমি ইউটিউব যদি করি তবে আমার অনেক বন্ধু হবে, আমি ঘরে বসেই কাজটা করতে পারবো, সেই কারণে আমার ইউটিউবে আসা। তাছাড়া আমার কোনো ইউটিউবে আসার ইচ্ছেই ছিল না। তো যাই হোক, এই দেখো আবার স্যার শাক নিয়ে এসেছে বাজার থেকে, সর্ষে শাক, দারুণ, দেখো দেখতে খুব সুন্দর, একদম কচি, মনে হচ্ছে অর্গানিক, কিন্তু অর্গানিক তো না, এগুলোতে সার দিয়েছে নিশ্চয়ই বাইরের শাক, আমার ছাদ বাগানে হলে অর্গানিক হতো। তো এই শাকটাও করে নেবো বন্ধুরা, একদম কচি শাক রেখে দিলে একদম ইয়ে হয়ে যাবে, শুকিয়ে যাবে, এটাও করব। তো যাই হোক, আমার গল্প তো আমি শোনালাম তোমাদের, যদি তোমাদের ভালো লাগে, পছন্দ হয়, যদি কারো উপকারে আসতে পারি তো কমেন্ট বক্সে আমাকে কমেন্টস করবে বন্ধুরা, আরও অনেক কিছু তোমাদের কাছে আমি share করব। আমার খুবই শরীর খারাপ ছিল, মাথা নিয়ে সমস্ত শরীরে এত একটা অস্বস্তি বোধ হতো, এবং আমি শুতে গেলেই আমার সমস্ত ঘর বাড়ি খাট একদম বনবন করে ঘুরতো। এমনকি বাথরুমেও আমি একদিন উল্টে পড়ে গেছি, মানে গনগন করে বাথরুম ঘর ঘুরছে। রাস্তায় মর্নিং ওয়াকে নিয়ে যেত, ওইখানেও আমি উল্টে পড়ে গেছি। ওইরকম করে আমার হাতও আবার ভেঙে গেছে, ডান হাতটা, বাঁ হাতে ব্যথা, আবার ডান হাতটাও ভেঙে গেছে। এরকম সিচুয়েশনে আমি পড়েছিলাম। এমনকি আমি নাইটি শাড়ি কিছুই পরতে পারতাম না, ছেলেদের শার্ট ব্যবহার করেছি কতদিন, এরকম করে আমি সুস্থ হয়েছি। তো আমি এখন এরকম অবস্থায় এসেছি, তোমরা তো আমাকে দেখছোই। যদি তোমাদের উপকারে আসতে পারি তোমরা কমেন্ট বক্সে কমেন্টস করবে, আরও অনেক গল্প তোমাদের সঙ্গে আমি share করব। তবে আজ বন্ধুরা এই পর্যন্তই, তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমার পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে, কমেন্টস করবে। আরও অনেক রকম সিচুয়েশনে আমি ভুগেছি, পড়েছি, সেগুলো তোমাদের সঙ্গে আমি আস্তে আস্তে share করব। আর কি, আজ এই পর্যন্তই বন্ধুরা।
আরও অনেক কিছু মনের গল্প রয়েছে, যদি কমেন্টস করো বলবো তোমাদেরকে। আর জিঞ্জারবাবুর দেখো এখন খাওয়াও হচ্ছে, এরপরে আমাদেরও লাঞ্চ হবে, ওর লাঞ্চ হয়ে যাচ্ছে। তো চলো আজ এই পর্যন্তই, তোমাদের সবাইকে টাটা।